পারিবারিক অশান্তির জেরে দাদার মাথায় বাঁশ দিয়ে আঘাত করার অভিযোগ ভাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরে শিয়ালডাঙ্গা কোলেপাড়া এলাকা। যেটা জানা গিয়েছে, আজ সকালে শিয়ালডাঙ্গা কোলেপাড়া এলাকার বাসিন্দা লক্ষ্মীকান্ত কোলে এবং তার ভাই পরিতোষ কোলের মধ্যে সম্পত্তি নিয়ে কথা কাটাকাটি শুরু হয়। তারপরে হঠাৎ পরিতোষ কোলে তার দাদার মাথায় বাঁশ দিয়ে আঘাত করে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে লক্ষ্মীকান্ত কোলে। তাকে স্থানীয় মানুষজন রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে ওই ব্যক্তির চিকিৎসা চলে। এই ঘটনায় দুই পরিবারের পক্ষ থেকেই থানায় অভিযোগ জানানো হয়। পুরো ঘটনাটি খতিয়ে দেখছে জগৎবল্লভপুর থানার পুলিশ।
আমাদের নারকোল গাছে নারকোল পাড়াছিলাম লোককে দিয়ে, হ্যাঁ, এবারে হঠাৎ করে সেজোর বউ ছুটে এসে গালাগালি পয়লা পয়লি পাড়তে বারণ করে, গাছওয়ালাকে গাছ কাটতে গিয়ে গাছ থেকে নামো, গাছ নাহলে কেটে ফেলবো, এ করবো, এরকম সব বলে। ও আমার ভাইও একটু ওরম বলে যে কাটবি কাট, কার গাছ কাট, হ্যাঁ বলে এ করছে, গাছ এ গোনা হচ্ছে, নারকোল গোনা হচ্ছে। হঠাৎ করে একটা বাঁশ নিয়ে এসে, হ্যাঁ, মারো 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 করতে করতে আবার ধাস করে ওকে মেরে দিয়েছে।
কাকে মেরেছে? কাকে নাম কি?
আমার আমার লক্ষ্মীকান্ত বলে আমার ছোটো ভাই। এবার তারপরে আমাকেও মারতে গিয়েছিলো, আমাকে এইখানে লেগেছে আর এখানে লেগেছে। বাঁশটা আমি ধরে নিয়েছি, ধরে ফেলে কোনোরকমে কেড়ে নিয়েছি, নিতে সেই জলে নেমে গিয়ে পড়ে গেল। পড়ে গিয়ে আমি মারতে যাচ্ছিলাম, আবার বলি না মারবো নি, আমি মারিনি, আমি ছেড়েছি।
লক্ষ্মীকান্ত কোলে এখন কোথায়?
ওই তো হসপিটালে।
কি ওনার কি ফ্র্যাকচার হয়েছে?
ফ্র্যাকচার মানে কী অবস্থা দেখে আসুন না ভিতরে।
আপনি কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিজিৎ অবশ্যই করবো।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
শিয়ালডাঙ্গা গ্রামে, শিয়ালডাঙ্গা কোলেপাড়া।
বলে আপনার নাম?
আমার নাম হীরালাল কোলে, পরিতোষ কোলে।
যে মেরেছে তার নাম?
পাড়ায় গিয়েছিলাম, তা আমাকে বাড়িতে ফোন করলো, এমন আমার মারছে বা ডাব পাড়ছিল, চুরি করছিল ডাব, সেটা আটকিয়েছি। লাস্টে আমার বউকে মেরেছে। তারপর আমিও তখন এ করেছি কি, আমার রাগে থাকতে পারিনি, আমার একটা বাঁশ দিয়ে এনে মেরেছে ছোটো ভাইকে।
মাথায় মেরেছে। আপনার ওয়াইফকে মেরেছে? সে কি চোটচাট হয়েছে?
আমার ওয়াইফকে মেরেছে। হ্যাঁ, আমার ওয়াইফ ওখানে বসে আছে। তা ভাই, ছোটো ভাই আর বড়দা।
ওটা কে হয় আপনার? কে হয়? গাছটা আপনার গাছ?
যৌতুর গাছ।
চৌতর গাছ।
হ্যাঁ,
আপনার নাম?
পড়তে স্কুলে,
ঘটনাটা কোথায় ঘটেছে?
বাড়ির ওখানে পাশে,
কোন জায়গা? জায়গাটার নাম?
শিয়ালডাঙ্গা।
ঠিক।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় এক নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন nine eight three six five five two one nine one এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।